নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা জানাই। আগামীকাল হঠাৎ ভাগ্য খুলতে চলেছে চার রাশির। চার রাশির lottery থেকে হতে চলেছে কোটিপতি। হঠাৎ ভাগ্য ফিরতে চলেছে এই চার রাশি। যদি আপনার রাশির থাকে অবশ্যই আপনার জন্য ভিডিওটি ইম্পর্টেন্ট। এবং আমি আবার বলবো, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি আপনারা অবশ্যই শুনবেন। দেখুন, অর্থপ্রাপ্তির উপর আমি যে প্রোগ্রামটা আপনার সামনে নিয়ে আসি এবং যে যে রাশির ক্ষেত্রে গাঢ় অর্থপ্রাপ্তির যোগ থাকে সে সে রাশিগুলোকে কিন্তু আমি প্রতিদিন অ্যালার্ট কিন্তু করি, প্রতিদিন আমি জানাই। আপনার যদি রাশি থাকে এবং আপনার যদি অতি গাঢ় যোগ থাকে, আপনার অর্থপ্রাপ্তির জায়গাটা কিন্তু বাড়বে। দেখতে হবে আপনার ভাগ্যভাব, আপনার ধনভাব, অর্থাৎ আপনার ভাগ্যভাব এবং ধনভাব এই জায়গাটা যদি ভালো হয়। এবং আমি বারবার তিনটি গ্রহ রাহু, শুক্র এবং বুধ, এই তিনটি গ্রহ যদি আপনার শুভ থাকে, আপনার নিশ্চিত রূপে অর্থপ্রাপ্তি ঘটবে। কারণ একমাত্র যে গ্রহটি হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটিয়ে থাকে সেটি একমাত্র রাহু গ্রহ। তাই রাহুর বলবত্তাকে আপনারা বৃদ্ধি করুন, রাহু রক্ষা কবচ আপনি পরিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই অর্থপ্রাপ্তি ঘটবে। যাদের ক্ষেত্রে হচ্ছে না, কৌশিকদা 1-2 নাম্বারের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে, আমি যেটা ভাবছি সে জায়গাটা উল্টো হয়ে যাচ্ছে, যেটা আমি ভাবলাম সেই জায়গাটা কিন্তু আমার উল্টে যাচ্ছে, কি করব? অবশ্যই আপনি রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনি পরিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা বাড়বে। কারণ একমাত্র যে গ্রহটি আপনাকে রাতারাতি ভাগ্য বদলে দিতে পারে সেটি হচ্ছে রাহু গ্রহ। তাই রাহু গ্রহের যে বলবত্তা সেটা বৃদ্ধি করুন, রাহু রক্ষা কবচ এবং ভাগ্যভাবকে আপনি স্ট্রং করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু বাড়বে। আমি বারবার বলি, অনেক অনেক ক্ষেত্রে ভাগ্য, এই যে lottery পাওয়া, এটা হচ্ছে টোটাল কপালের উপর নির্ভর করে। আপনার কপাল যদি থাকে অবশ্যই আপনার আগামীকাল ভাগ্য ঘুরতেই পারে, ভাগ্য ফিরতেই পারে। হয়তো আপনার কাছে আজকে অর্থ নেই, আগামীকাল আপনি হতে পারেন লাখপতি, আপনি হতে পারেন কোটিপতি, কে বলতে পারে? দেখুন, এই যে গ্রহ এবং নক্ষত্রগুলো যে চেঞ্জ করছে, মানুষের জীবনটাও কিন্তু বেশ কিছু পরিবর্তন কিন্তু ঘটছে। তো আপনার যদি এই জায়গাটা যদি থাকে, আপনার ক্ষেত্রে এই অর্থপ্রাপ্তির জায়গাটা কিন্তু বাড়বে। যাদের ক্ষেত্রে হচ্ছে না, কৌশিকদা হচ্ছে না, একবার আপনারা যোগাযোগ করুন। আমি বারবার বলছি, যোগাযোগটা করুন, ব্যক্তিগত জন্মকুণ্ডলী দেখান। আগামীকাল মঘা এবং পূর্ব ফাল্গুনী নক্ষত্র, আপনার যদি মঘা নক্ষত্র অথবা পূর্ব ফাল্গুনী নক্ষত্রে জন্ম হয়, আপনার অর্থপ্রাপ্তি ঘটবে। এবং আপনার যদি হর্ষণ যোগে জন্ম হয়, সেটাও কিন্তু আপনার ক্ষেত্রে অত্যন্ত শুভ। এবং রাহুকাল যেটা রয়েছে 3টে থেকে বৈকাল 4টা 30 মিনিট পর্যন্ত, অর্থাৎ এই রাহুকালের সময়টাতে আপনারা কোনো শুভ কাজ, ইম্পর্টেন্ট কোনো কাজ আপনারা করবেন না। দিনের বাকি সময়টা বিশেষভাবে শুভ রয়েছে। যারা আবারও বলছি পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, কৌশিকদা কী করবো, একবার আমি আবারও বলবো, একবার আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী তাকে বিচার করুন, আপনার কোন জায়গাটাতে সমস্যা রয়েছে তার সঠিক রেমিডিয়াল মেজারমেন্ট করুন, নিশ্চিত রূপে আপনার এই প্রাপ্তির জায়গা কিন্তু ঘটবে। যারা চাইছেন পরামর্শ করতে, একবার যোগাযোগ করুন এবং তার সঠিক রেমিডিয়াল মেজারমেন্ট করুন। দেখুন, আমি বারবার বলি, অর্থপ্রাপ্তি আপনারও করতে পারে। যদি আপনার দশা মহাদশা পারমিট করে, আপনার ক্ষেত্রে এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা 3 গুণ বৃদ্ধি করবে। প্রথম যে রাশির কথা বলবো সেটি হচ্ছে আপনার কুম্ভ রাশি। কুম্ভ রাশির আপনাদের যে শুভ সময় সকাল 10টা 6 মিনিট থেকে 11টা 15 মিনিট পর্যন্ত। কুম্ভ রাশির লাকি নাম্বার 8। দ্বিতীয় রাশি মীন রাশি। মীন রাশির আপনাদের শুভ সময় যেটা দেখা যাচ্ছে সকাল 9টা 42 মিনিট থেকে 10টা 28 মিনিট পর্যন্ত। আপনাদের লাকি নাম্বার 4। 3 নম্বর যে রাশি মেষ রাশি। মেষ রাশির লাকি নাম্বার 6। আপনাদের যে শুভ সময় সকাল 10টা 14 মিনিট থেকে 11টা 36 মিনিট পর্যন্ত। এরপর মহাসৌভাগ্যশালী রাশি, অর্থপ্রাপ্তির গাঢ় যোগ দেখা যাচ্ছে, সেটি হচ্ছে আপনার সিংহ রাশি। হ্যাঁ, সিংহ রাশির ক্ষেত্রে আগামীকালের যে আপনাদের লাকি নাম্বার সেটা হচ্ছে 1। সিংহ রাশির লাকি নাম্বার 1। আপনাদের যে শুভ সময় যেটা দেখা যাচ্ছে সকাল 9টা 48 মিনিট থেকে, সকাল 9টা 48 মিনিট থেকে 10টা 52 মিনিট পর্যন্ত টাইমটা শুভ। অর্থাৎ এই চারটি রাশির গাঢ় অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। যদি আপনার রাশি থাকে হয়তো আপনারও আগামীকাল ভাগ্য ফিরতে পারে। অবশ্যই ভিডিওটি আলোচনাটা আপনারা শুনবেন, শুধুমাত্র রাশির নাম শুনে বেরিয়ে যাবেন না, কারণ আলোচনাটি অনেক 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 বেশি ইম্পর্টেন্ট। যারা যোগাযোগ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। আবারও বলি, এটা আপনাদের চ্যানেল, বারবার এই কথাটা বলছি, আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, নমস্কার।